তো আমরা আজকে প্রক্টোরিয়াল টিমকে জানিয়ে দিয়েছি এবং এটার মাধ্যমে আমরা বাংলাদেশের ইন্টারিম যে সরকার এবং যে পুলিশ প্রশাসন আছে তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, কিন্তু এখনো তারা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে। তারা এই জুলাই বিপ্লবকে ব্যর্থ করার জন্য, ফেসিবাদকে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন জায়গায় এখনো ষড়যন্ত্র করে চলতেছে, কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা তাদের বিরুদ্ধে স্পষ্ট কোনো আমরা অভিযান দেখতে পাচ্ছি না। মাঝে মাঝে তাদের বিরুদ্ধে অভিযান চালানো হয়, কিন্তু এরপরও আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহর থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যন্ত নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং যুবলীগের নেতাকর্মীরা বিভিন্নভাবে তারা আবারও এই ময়দানে ফিরে আসার চেষ্টা করছে, তারা পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে। আমরা ইন্টারিমকে স্পষ্ট ভাষায় বলতে চাই, অতি সত্বর যেসব সন্ত্রাসীরা সারা দেশে লুকিয়ে আছে, যারা জুলাই গণহত্যার অংশীদার, যারা ফেসিবাদের দূষর, তাদেরকে অতি সত্বর আপনারা গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসুন, নাইলে বাংলার ছাত্র সমাজ আবারও রাজপথে নেমে আসবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মোহাম্মদ ইমরানকে। এ পর্যায়ে আপনাদের সামনে কথা নিয়ে আসছেন আইন বিভাগের শিক্ষার্থী শামীম শাহিদি।
প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের ঢাকা ইউনিভার্সিটির মতো এত গুরুত্বপূর্ণ বড় প্রতিষ্ঠানের ইউনিভার্সিটিতে দক্ষিণ এশিয়ার বা হচ্ছে আমাদের দেশের সর্ববৃহৎ জঙ্গি সংগঠন, আমরা বলতে পারি যে সব সবচেয়ে বৃহৎ জঙ্গি সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগ এখানে এসে কিভাবে এভাবে আমাদের সোয়াব করতে পারে, এটা আমাদের জন্য সেম।
ঠিক।
সেকেন্ডলি, এখানে নিশ্চিতভাবে বলা যায় প্রশাসনের মধ্যে গুপ্তি মেরে থাকা যে সকল পতিত লীগ আছে তাদের এখানে সহযোগিতা আছে।
ঠিক
ঠিক।
তা না হলে কিভাবে আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি যে সিসিটিভিকে কিভাবে অ্যাভয়েড করে, এটা নিশ্চিতভাবে পরিকল্পিত। থার্ডলি হচ্ছে এই যে এরকম করে শো অফ করছে তারা, এটা তো আমাদের একজন বোনের উপরে তো হামলা হতে পারত। যারা কিনা পনেরো জুলাইতে হামলা করছে আমাদের বোনদের উপরে নির্বিচারে, তারা তো এভাবে তো সুযোগ মতো সুযোগ পেয়ে পেলে আমাদের একজন বোনের উপর হামলা করতে পারতো, যারা কিনা দর্শনের সেঞ্চুরি করেছিল।
ঠিক।
তো এটা হচ্ছে আমাদের জন্য বড় ধরনের আতঙ্কের বিষয়, যারা আমাদের গত সতেরোটা বছর নষ্ট করে দিয়েছে আমাদের জীবন থেকে, আমাদের বাংলাদেশ থেকে। তো এজন্য প্রশাসনের প্রতি আমাদের কঠোর ভাষায় আমরা জানাতে চাই যে এর বিরুদ্ধে সর্বোচ্চ পরিমাণে কনসার্ন দেখানো, সর্বোচ্চ পরিমাণে প্রশাসনিক উদ্যোগ গ্রহণ করা। ধন্যবাদ।
ধন্যবাদ শামীম শাহিদিকে। এ পর্যায়ে কথা নিয়ে আসছেন সিফাতুল্লাহ তাসনিম জিয়া হল।
প্রিয় ভাইয়েরা, আমরা সেই দু হাজার চব্বিশের জুলাইতে জানি ছাত্রলীগ এই নিষিদ্ধ ঘোষিত সংগঠন কিভাবে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে, শত শত শিক্ষার্থীকে গুলিস্তান বিভিন্ন এলাকা থেকে টোকায় ভাড়া করে এনে কিভাবে আহত করেছে। আমরা ছাত্রলীগের সেই গণরুম, গেস্ট রুম, সেই ভয়ভীতির যে ট্রমা, সাধারণ শিক্ষার্থীরা সেই ট্রমা থেকে এখন পর্যন্ত বের হতে পারেনি। অথচ আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় আমাদের কলা ভবনের ক্যাম্পাস এরিয়াতে শ্যাডোতে তারা ব্যানার টানানোর দুঃসাহস দেখিয়েছে। তারা এই দুঃসাহস কিভাবে পেয়েছে? আমরা মনে করি এখানে আমাদের ক্যাম্পাসের মধ্যে ঘাপটি মেরে থাকা কোনো ছাত্রলীগের দোসর অথবা বিশ্ববিদ্যালয়ের স্টাফ হিসেবে কাজ করছে, কিংবা আমরা এই জায়গাতে উদ্বিগ্ন আমাদের শিক্ষকদের সংশ্লিষ্টতাও থাকতে পারে। কারণ আমরা জানি সেই জুলাই সময়তে যারা স্টুডেন্টদের তথ্য ছাত্রলীগের দোসরদেরকে দিয়ে সহযোগিতা করেছে, যারা এই গণহত্যার অংশীদার, তাদের অনেকেই এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে বুক ফুলে গর্বভরে চলাফেরা করছে।
Shame, shame,
তাদের বিরুদ্ধে কিন্তু এখনো কোনো পদক্ষেপ সেভাবে আমরা দেখতে পাইনি। আমরা যখনই এই বিষয়টি নিয়ে বারবার হাজির হই, আমাদেরকে বিভিন্ন উত্তর দেওয়া হয়, বলা হয় যে প্রক্রিয়া চলমানাধীন, কিন্তু এক বছর শেষ হয়ে গেছে, এখনো কিন্তু আমরা দৃশ্যমান কোনো ফলাফল এখন পর্যন্ত দেখতে পাইনি। আমরা আজকে শিক্ষার্থীদের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের ক্যাম্পাস এটি রক্ষার দায়িত্ব যেরকমভাবে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের, পাশাপাশি আমরা এখানে যারা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আমরা প্রত্যেকে বাংলাদেশের একজন নাগরিক। আমাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব শুধুমাত্র আমাদের প্রক্রিয়াল টিম প্রশাসনের নয়, বাংলাদেশের পুলিশ প্রশাসন, বাংলাদেশের গোয়েন্দা বিভাগ, তারা কি করছে?
shame.
যে ভূমি থেকে ছাত্রলীগকে বিতাড়িত করা হলো সেই ভূমিতে আজকে ছাত্রলীগের পদধ্বনি পাওয়া যাচ্ছে। আমরা বাংলাদেশের পুলিশ প্রশাসন এবং গোয়েন্দা বিভাগের নজরদারি আরও বাড়ানোর জন্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে আমরা উদ্বিগ্ন। পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হলে অবস্থানরত শিক্ষার্থী যারা রয়েছে তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জোর দাবি জানাই যাতে করে পুরো বিশ্ববিদ্যালয় এরিয়াকে সিসিটিভি ফুটেজ, কোথাও যদি সিসিটিভি না থাকে সেখানে সিসিটিভি ব্যবস্থা করা এবং ফুটেজগুলোকে খুঁটিয়ে কারা এর সাথে জড়িত আছে, বিশ্ববিদ্যালয়ের কোনো স্টাফ, কোনো শিক্ষার্থী, কোনো শিক্ষক যদি জড়িত থাকে তাহলে অবিলম্বে আমরা এই দৃশ্যমান বিচার চাই এবং আমরা আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ সিফাতুল্লাহ তাসনিমকে। এ পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আজিজুল হক, ভিপি, সূর্যসেন হল।
সালামু আলাইকুম সবাইকে। নিশ্চয়ই আপনারা অবগত আছেন, গত রাত নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ আমাদের ক্যাম্পাসের শেডুর মতো একটি গুরুত্বপূর্ণ এলাকায় তারা একটি ব্যানার টাঙিয়ে দিয়েছে। এটা ব্যানারটা দেখার সাথে সাথে আমরা আসলে খুব উদ্বিগ্ন হই এবং আমরা আজকে প্রশাসনের কাছে এসেছি। আমরা প্রক্টরদের সাথে মিটিং করেছি, কিন্তু আমরা আসলে কোনো সদুত্তর প্রক্টরদের কাছ থেকে আমরা পাই নাই। আপনারা জানেন, ছাত্রলীগ এই ক্যাম্পাসে হামলা করার মাধ্যমে যে ক্যাম্পাসকে কলুষিত করেছিল, সতেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা ছাত্রলীগকে এই হল থেকে বিতাড়িত করার মাধ্যমে আমাদের হলগুলোকে মুক্ত করেছিল।
ঠিক।
আজকে আমাদের যে মুক্ত আঙ্গন, সেখানে যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের যে আনাগোনা, সেটি আমাদেরকে বারবার ব্যথিত করছে। আমরা বারবার দেখতে পাই, প্রশাসনের কাছে যখনই আসি আমরা তখনই শুনতে পাই শুনতে পাই তারা তদন্ত কমিটি গঠন করছে, কিন্তু সেই তদন্ত কমিটির কোনো রিপোর্ট আজ অবধি প্রকাশ হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিল্ডিং এ প্রশাসনিক ভবনে যে পঞ্চাশ জন অফিসার কর্মকর্তা শেখ হাসিনার পক্ষে তিন আগস্ট মিছিল করেছে, আমার বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনো পর্যন্ত তাদের কোনো বিচার করতে পারেনি। পনেরো জুলাই হামলায় যুক্ত থাকা ছাত্রলীগের এখনো পর্যন্ত কোনো বিচার আমরা দেখতে পাইনি। আজকে আমরা ইন্টারিমকে, বাংলাদেশের পুলিশ প্রশাসনকে, গোয়েন্দা সংস্থাকে বলতে চাই, খুনি হাসিনার আমলে বিরোধী পক্ষ গর্তের ভিতরে থাকলেও তোমরা বের করে নিয়ে এসেছো, কিন্তু আজকে কেন তোমরা ছাত্রলীগকে, যুবলীগকে নিয়ন্ত্রণ করতে পারছো না? আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের বিভিন্ন জায়গায় ফেসিবাদী আমলের যে কর্মকর্তা কর্মচারী, তারা এখনো দিব্যি তারা অফিস করে যাচ্ছে। আমরা ডক্টর ইউনূসের সরকারকে বলতে চাই, মহান জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনারা যে চেয়ারে বসেছেন সে চেয়ারের মর্যাদা রক্ষা করার জন্য অবশ্যই আপনাদেরকে সচেষ্ট থাকতে হবে, আপনাদেরকে জনগণের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর আওয়ামী লীগের প্রতি, ছাত্রলীগের প্রতি সুস্পষ্ট বার্তা হলো, সামনের দিন তোমাদের আরো অনেক বেশি কঠিন দিন সামনে আসছে। বাংলাদেশে জাতীয় নির্বাচন হয়ে যাওয়ার পর এখন তোমরা যে পরিমাণ অপরাধ করার পর দুই হাজার শহীদের রক্ত তোমাদের গায়ে লেগে থাকার পরও যে পরিমাণ সুখে আছো, হানিমুন পিরিয়ডে আছো, বাংলাদেশের জাতীয় নির্বাচন হয়ে যাওয়ার পর তোমাদের অবস্থা কি হবে আল্লাহ জানে। আমরা আজকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, যখনই বিশ্ববিদ্যালয়ে কোনো অঘটন ঘটে আমরা দেখতে পাই সেই জায়গায় কোনো সিসিটিভি ক্যামেরা নাই। আমরা আজকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সেই বিষয়ে বলেছি এবং আমরা দেখতে পাই আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম কলাভবনের সামনে বসে রাতের বেলা বাদাম খায়। প্রক্টোরিয়াল টিমের কাজ কি বাদাম খাওয়া নাকি পুরো বিশ্ববিদ্যালয় চষে বেড়ানো? সেই প্রশ্ন আজকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে রেখেছি। প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছে যেসব সিসিটিভি ফুটেজ আছে তারা সেগুলোকে পর্যালোচনা করবে এবং আগামীকালের মধ্যে তারা একটি তদন্ত কমিটি গঠন করবে এবং একদিন পরেই আমরা তাদের কাছে তদন্ত প্রতিবেদন চেয়েছি। তদন্ত প্রতিবেদন যদি না পাই তাহলে আমরা আবারও তাদের সাথে বসবো এবং তাদেরকে আমরা মোকাবেলা করব। এবং ইন্টারিমকে আমরা বলতে চাই, জনগণের নিরাপত্তা দিন, আর জনগণের নিরাপত্তা না দিতে পারলে আপনারা দায়িত্ব ছেড়ে দিয়ে চলে যান। জনগণের রক্তের উপর আপনারা বসে আছেন, জনগণের প্রতি আপনাদের যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধ দায়বদ্ধতার প্রতি আপনাদের যে শূন্যতা, আপনাদের যে বাছ বিচারহীন আচরণ, সেটা আজকে সারা বাংলাদেশের জনগণ ব্যথিত, লজ্জিত। অথচ বাংলাদেশের ইতিহাসে আপনারা সবচেয়ে বেশি সাপোর্ট পেয়ে আপনারা ক্ষমতায় বসেছিলেন, মসনদে বসেছিলেন, কিন্তু আজকে আপনারা জনগণের পক্ষে কোনো কাজই করতে পারছেন না।
আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান জানাই, অতি দ্রুত সময়ের মধ্যে এই ন্যাক্কারজনক ঘটনার তারা সুষ্ঠু বিচার করবে এবং আমাদেরকে তদন্ত প্রতিবেদন তাকে দিবে। ধন্যবাদ সবাইকে।